আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো এই ঐতিহাসিক পোলো গ্রাউন্ডে বক্তব্য রাখছি, আর আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আর নেই। তবে এত বছর পরে আপনাদের সকলের আশা পূরণ হতে যাচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আপনাদের কাছে এসেছে, আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য। বক্তব্য অনেকেই দিয়েছে, সবাই আজকে নিজ নিজ এলাকার মানুষকে এখানে নিয়ে এসেছে। আমিও কিছুটা স্বার্থপর। রাঙ্গুনিয়াবাসী, আসসালামু আলাইকুম। সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য, আমাদের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছে। আপনাদের সকলকে আমি একটাই কথা বলবো, বারো তারিখে যখন ভোট দিতে যাবেন, প্রতিটা ভোট ধানের শীষের পক্ষে যেটা যায়, ওটি একটা সালাম হবে বেগম খালেদা জিয়ার পক্ষে। আপনাদের থেকে বেশি সময় নিব না, আজকে অনেক বড় বড় নেতারা আপনাদের সামনে আছে। যাওয়ার আগে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্লোগান আপনাদের সামনে দিয়ে যাচ্ছি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।